গাইজ, আজকে আমি আপনাদেরকে এমন কিছু টিপস, অ্যাকোয়ারিয়ামের মাছের এমন কিছু টিপস বলবো যেগুলো আপনাদের পক্ষে খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা পুরোটা দেখবে, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবে, আর এরকম ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সো অনেকে বলেন যে জল চেঞ্জ করার ঝামেলা থাকে। জল চেঞ্জ করা একদমই ঝামেলা নয়। এরকম 20% জল আমাদেরকে রাখতে হবে এবং বাকি 50 বা যতইটা হোক, যতটা জলই থাকুক আপনারা রাখতে চান অতটা ফেলতে হবে। ঠিক এতটা মতো জল, এই 20% মতো জল আমাদেরকে রাখতে হবে, মানে পুরোনো জলটা রাখতে হবে, আর বাকি যেগুলো পুরোনোটা আছে ওটা ফেলে দিতে হবে। আর তলার যে জলটা সেটা রাখতে হবে, কারণ মাছেরা বেশিরভাগ তলার জলেই থাকে আর ওদের ওটাই ভালো। এবার আপনারা যদি পুরো জলটা ফেলে দেন ওদের একটু অসুবিধা হবে অ্যাডজাস্ট করতে, এবং এমনকি মাছগুলো মরেও যেতে পারে। তো এরপর আমি ইউজ করি এই অ্যাগেনস্ট যে লিকুইডটা আছে, এটা আমি যখন জলটা পাল্টাই তখন আমি ঠিক 2 ফোঁটা দিই। এই অ্যাকোয়ারিয়ামে 2 ফোঁটা, আর ওই ছোটো মাছের এক ফোঁটাও না, ওটাতে দিই না বলতে গেলে। এখান থেকে একটু জল নিয়ে হাতে ঘষে তারপর দিই। এটা বেশি দেওয়াটা ঠিক না, তাই দিই না। তো এটা খুবই ভালো, এটা জলের শ্যাওলা বা জলে এই যে মটর গাছ আর সব আছে ওগুলোতে শ্যাওলা হতে দেয় না। এবার আসি মেন জিনিসে। অনেকে বলে যে মাছেদের খাবার কী দেবো। মাছেদের খাবার সবথেকে বেশি বেস্ট আছে এই অপটিমামের এই খাবারটা। এটা হলো সব ফিশেদের মধ্যেই শ্যুট করে, তো এটা খুবই সুটেবল ফুড। এটা আমি 20 টাকার প্যাকেট এনেছি। এটা আপনারা যেমন রেঞ্জে চান সেরকম আনতে পারেন। এটা আপনারা রেড ক্যাপকে খাওয়ান কি সিলভারকে খাওয়ান কি গোল্ডেনকে খাওয়ান কি এরকমই নর্মাল মাছদেরকেই খাওয়ান, বা পিরানা হোক শার্ক হোক ওদেরকেই খাওয়ান। শার্কদেরকে তো মাংস খাওয়াতে হয়, পিরানাদেরকেও। কিন্তু এটা যদি আপনারা এরকম নর্মাল মাছেদের, ভেজিটেরিয়ান মাছদেরকে খাওয়ান, এটা খুবই হেল্পফুল। এদের মানে শরীর খারাপ হয় না, আর পেটে গিয়ে ফাঁপে বলতে খুবই কম। এই খাবারটা আপনারা স্টোর করে রাখলে খুবই ভালো হয়। স্টোর করে রাখলে অনেক দিন থাকে খাবারটা। আর যখনই আপনারা খাবার দেবেন না, গুঁড়ো করে খাবার দেবেন। অনেকে কী করে গোটা গোটা ছড়িয়ে দেয়, তো আপনারা কোয়ান্টিটি বুঝতে পারি না যে কতটা দেবো কি না দেবো। তো কী করতে হয়, গুঁড়ো করে দিতে হয়, তাহলে ওরা ঠিক গুঁড়োগুলো তলাতেও যেতে পারে, পরে ওরা ঠিক খেতেও পারবে, খিদে পেলে বা কিছু হলে খেতেও পারবে। গুঁড়ো করে দিলে গোটা যদি দিই তাহলে গোটাটা গিয়ে এগুলো খুবই ফাঁপে, তো গোটাটা দিলে পেটে ফাঁপবে এবং যদি বেশি কোয়ান্টিটি হয় এমনকি মাছ পেট ফেঁপে মরেও যেতে পারে। তাই গুঁড়ো করে দেওয়াটা আমার বেস্ট মনে হয়। আবার আপনারা ভাবছেন যে ছোট ছোট যেগুলো বাচ্চা মাছ, যেমন এইটা আছে, এই যে এইরকম ছোটো ছোটো মাছদেরকে কী খাবার, কী করে দেবো খাবার, ওই যে গুঁড়ো করে সেম সেম মানে এইটুকুটুকু মাছদেরকে একটা দানারও হাফ দিতে হবে। একটা দানার হাফ দিলে খুবই মানে ভালো হয়। আর এদেরকে যদি একটা দানা দাও তাহলে খুবই মানে একটু প্রবলেম হতে পারে, পেটও ফাঁপতে পারে। একটা দানা গুঁড়ো করে দিতে পারো, একটা দানা গুঁড়ো করে দিলে খুবই ভালো হয়। তো এখানে দেখো আমি একদমই ওষুধ দিই না, ঠিক আপনারা দেখেছেন যে এই ওষুধটা বললাম এটা আমি দিই না বলতে গেলে, আমরা বলতে গেলে এইটাতে দিই, এইটাতে মোটে 2 ফোঁটা দিই, বাকি আর কিছু দিই না। যেমন এই মাছটা খাই ওই খাবারটা, মানে এই যে এই অপটিমাম খাবারটা, রেড ক্যাপ অরেন্ডা ফিশ খাই, ওই ফিশটা ইম্পোর্ট ফিশটা খাই। তো আমাদের আরও অনেক ফিশ ছিল, তো আমরা আগে কি করতাম, গোটা গোটা দিয়ে দিতাম আর পুরো জলটা চেঞ্জ করতাম। তো আমি এগুলো ইউটিউবেই দেখেছি যে কী করে কী করতে হয়, তো এবারে বুঝলাম যে কী করে কী করতে হয়, তাই এবারে এই কদিন ধরে বেঁচে আছে। এই যে রেড ক্যাপ অরেন্ডা ফিশটা, ওই যে ওটা প্রায় 2 বছর হতে চললো, ওটা মানে আমাদের কাছে আছে। তো এগুলোই আমাদের টিপস। যদি এই টিপসগুলো আপনাদের খুবই ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে প্লিজ চ্যানেলটাকে subscribe. Bye bye, good night.